বলছিলাম তারকদা, এইটার দাম কত আছে? এই যে এই ঝাড়টার নাম কি আর দাম?
এইগুলো এগুলোর দাম পড়ে যাবে আপনার ওই মোটামুটি ধরুন ওই সাড়ে ছ হাজার টাকার থেকে শুরু।
সাড়ে
এর ভ্যারাইটিস টাইপ মডেল আছে, ভ্যারাইটিস মডেল।
ভ্যারাইটিস মডেল।
এই যে একটা নতুন আমাদের থিমে বার করেছি আমরা প্রদীপের স্ট্যান্ড ঝাড়, এগুলো সব স্টুডিওর জন্য কিছু আমাদের স্টুডিওর ম্যাডামরা আসেন, ওনাদেরকে ওনাদের থিম মতন বিভিন্ন ভিডিও করে তুলে নিয়ে আসে, বিভিন্ন জায়গা থেকে, ফেসবুক থেকে পায়, অন্য জায়গা থেকে পায়, সেইগুলো আমাদের নিজেদের মডেল করে ওনাদের কথার মতন এবং আমাদের নিজেদের থিমের মতন করে দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বললেন সাড়ে ছ হাজার।
সাড়ে ছ হাজার টাকা এটা দাম পড়ে যাচ্ছে আপনার ওই ওই রকমই ছ হাজার সাড়ে ছ হাজার টাকার মধ্যে পড়ে যাচ্ছে।
আর ওইটা প্রদীপটা? আচ্ছা, এইটার দাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, Johirul Business Guru তে আপনাদের স্বাগত। আজকের আমি এসেছি কলকাতার বুকে এমন একটা দোকানে বা কারখানায়, যেখানে আপনারা বিভিন্ন ধরনের jharbati একদম সুলভ মূল্যে চিপেস্ট রেটে পেয়ে যাবেন। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কারখানা প্লাস দোকান রয়েছে, শোরুমও রয়েছে। আপনারা এখানে অনেক স্বল্প মূল্যে বিভিন্ন ধরনের jharbati আপনাদের পছন্দ মতো jharbati পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই দোকানের বা কারখানার ডিটেলস আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, মোবাইল নাম্বারও দিয়ে দেবো। প্লিজ আপনারা ওখান দিয়ে দেখে যোগাযোগ করে নেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে কী ধরনের ভিডিও দরকার প্লিজ আমার ভিডিওর কমেন্টে জানাবেন, তাকি আমি সেই ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে যে দোকানটা শো করানো হচ্ছে বা যে কারখানাটা শো করানো হচ্ছে, এনাদের দোকানও এজার স্ট্রিটও আছে, তিনটে দোকান, সেখান দিয়েও আপনারা
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার নমস্কার।
কিনতে পারেন।
দাদা, আপনার দোকানের নামটা কি দাদা?
আমার দোকানের নাম হলো এসদা সিটে যে তিনটে দোকান আছে ওটা তার নাম হলো পদ্মা ইলেকট্রিক কোম্পানি।
আচ্ছা
আর এখানে যে দোকানটা আছে এবং কারখানার সাথে যেটা আছে সেটা গোপা ইলেকট্রিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে মানে কোন জায়গায় দাদা?
এটা হলো ওই ডায়মন্ড প্লাজা থেকে ঠিক তার অপোজিটে সেনকো গোল্ডের গলি দিয়ে গিয়ে যে কোনো লোককে বললেই হবে যে তারকদার ঝাড়ের কারখানা, আর কিছু বলতে হবে না।
আচ্ছা আচ্ছা
তারকদার ঝাড়ের কারখানা আমার এখানে সবাই চেনে জানে মোটামুটি, এবং আমি ইভেন্টেরও কাজ করি, তো ওই জন্য সবাই আমাকে ইভেন্টের ফাংশান টাংশানগুলো করি এই অঞ্চলের, এবং বাইরের নিউ টাউন থেকে শুরু করে বিভিন্ন অনেক দূরে দূরে আমি অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বড় বড় প্রোগ্রামগুলো করি।
আচ্ছা,
এবং আমার এসদার সিটে ঝাড়ের দোকান, এবং ছোটোবেলা থেকেই আমার এই ঝাড়ের ব্যবসা একদম এসদার সিটে একদম মানে আমি প্রায় না হলো প্রায় চল্লিশ বছরের কাছে হয়ে গেল আমাদের এই ঝাড়ের দোকান এবং ঝাড়ের ব্যবসা।
কারখানাও আছে।
কারখানাও আছে, কারখানার সাথে আমি বাড়িতে কারখানাটা শিফট করে নিয়ে এসেছি, এবং তার সাথেই এই যে মালপত্র আশেপাশে দেখতে পাচ্ছেন সব দোকান, দোকানের মতনই, যাতে কেউ এসে না ফিরে যেতে পারে।
আচ্ছা,
ছোটো ঝাড় থেকে বড় ঝাড় আপ টু পনেরো ফুট আঠেরো ফুট পর্যন্ত বড় ঝাড়ও আমি নিজে বানাই।
আচ্ছা, এই যে ডায়মন্ড প্লাজাটা নাগের বাজারে অবস্থিত, তাই তো?
নাগের বাজারের ব্রিজের ঠিক আগে ডায়মন্ড প্লাজা, ব্রিজের আগে ঠিক ডায়মন্ড প্লাজা, ঠিক ডায়মন্ড প্লাজার ঠিক অপোজিটেই সেনকো গোল্ডের গলি দিয়েই সোজা গিয়ে বললেই হবে অমরপল্লিতে তারকদার ঝাড়ের কারখানা, তারক দত্ত।
আচ্ছা আচ্ছা। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন উনি যেসব প্রোডাকশান করে, যেসব প্রোডাক্টের পুরো বড় বড় ঝাড় আছে, ছোট ঝাড় আছে, সুন্দর এবং ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের ঝাড় আছে।
আমরা চাইনিজের মালও অনেক আইটেম আছে, যে চাইনিজের আইটেমও আমরা নকল করেছি, কেউ বলেছে আর বড় সাইজ বানিয়ে দিন, আমরা সেটাও করেছি, তার প্রমাণ আমাদের আপনারা পাবেন। সেই জন্যই বলছি যে মোটামুটি আপনারা নিশ্চিন্ত থাকুন যে আপনারা যে আপনাদের যে ডিজাইন, আপনারা ডিজাইনটা যদি আপনি আমাকে দিতে পারেন এবং সেই ডিজাইনের থেকে বড় সাইজের ঝাড় আমি বানিয়ে দিতে পারবো। যে সাইজ বলবেন, স্কোয়ার বলুন, রাউন্ড বলুন, আপনার নৌকা টাইপ বলুন, যেটাই বলবেন আমরা সেই টাইপই বানিয়ে দিতে পারবো।
আপনারা অনেক দিন ধরে এই ব্যবসায়, প্রোডাকশান ব্যবসা আপনারা রয়েছেন।
অনেক দিন ধরে, বহুদিন, আমার বাবার আমল থেকে এসদার স্ট্রিটের দোকান, কালীবাবু দোকান বললে এসদার স্ট্রিটে সবাই চিনত, এক ডাকে চিনত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার দোকান ওখানে কখন খোলে, কখন বন্ধ হয় দাদা?
আমাদের ওখানে এগারোটা সাড়ে এগারোটায় আমরা ওখানে দোকানে খুলি, একটা ছেলে যায়, জাস্ট অ্যাটেন্ডেন্সটা আমাদের দিতে হয় এবং আমিও থাকি ওই দু দেড়টা দুটোর পরের থেকে আমি যাই, কারণ এখানে সামলে তারপর তো ওখানে যেতে হয়।
আচ্ছা। হুম হুম।
এখানে যে আমাদের মোটামুটি আপনাদের যত মেকআপ স্টুডিও থেকে শুরু করে যত এমনি বড় স্টুডিও আছে, সব স্টুডিওর লোকরাই মোটামুটি এখন সব আসছে।
আচ্ছা আচ্ছা
কারণ মেকআপ স্টুডিও ম্যাক্সিমাম তো মেয়েদের আইটেম, মেয়েদের আইটেম আমাদের অন্য কোনো সেলসম্যান নেই।
আচ্ছা।
আমি থাকি ওই সকালবেলার দিকে, আমি মোটামুটি এগারোটা পর্যন্ত এখানে থাকি, তারপরেই এসদার স্ট্রিটে যেতে হয়, ওই দেড়টা দুটো বেজে যায়। এসব আমাদের নিজেদের প্রোডাকশান। আমি যদি বলেন ওই চায়নার যে ক্যান্ডেল ঝাড়, ওই ক্যান্ডেল ঝাড়ের মেটাল ঝাড়ও আমি করেছি, ওই যে জ্বলছে মেটাল ঝাড়ও করেছি।
হ্যাঁ। আচ্ছা
আমার ভেতরেও একটা বড় হল ঘরে অনেক মাল লাগানো আছে। এই যে স্ট্যান্ড ঝাড় আপনার পেছনে দেখুন, এই যে স্ট্যান্ড ঝাড় সব স্টুডিওতে যাচ্ছে এগুলো, এটা ডবল স্টেপ, সিঙ্গেল স্টেপ। তারপর আর একটা লেটেস্ট মডেল ওই আপনারা দেখুন, এই যে এই জিনিসটা, এটা একদম নতুনত্ব আছে। এই যে এই জিনিসটা দেখুন, এটাও ওই প্রদীপের প্রদীপের জিনিস, খুব সুন্দর জিনিস, এটাও একটা খুব
আচ্ছা।
মানে দারুণ আইটেম, আপনারা বললে দেখাতে পারি। এটা আমার থিম, এটা যত বড় ঝাড় বলবেন আমরা বানিয়ে দেবো। স্ট্যান্ড ঝাড় শুধু না, উপরের ঝাড়ও হয়ে যাবে।
হুম। কত এই কলসির মধ্যে যেটা রাখা?
এটা কলসির মধ্যে এটাকে কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট করবো আমরা। এটা কমপ্লিটের মধ্যে করলে এটা সাড়ে ন হাজার টাকা, ডবল স্টেপ আছে এটা, এটা বড় স্টেপ আছে, এটা আটটা, উপরে ছটা, তার উপরে একটা।
হ্যাঁ হ্যাঁ। ডবল স্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো যেমন আছে না ছটা, এর নিচেও আটটা হয়, এবার এইরকম যেটা আটটা আছে এর উপরে হবে ছটা, তারপরে একটা, এইভাবে এটা এটা দাম একটু বেশি পড়বে।
ছটা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এই যে দাদা আছে ঝাড়টা, এই আড়াই ফুটের ঝাড়।
এইগুলো এটা আড়াই ফুটের ঝাড় আছে, এটা আড়াই ফুটের ঝাড় আছে, যেটা তিন ফুট দেখালাম।
এই ধরনেরই এই একটা আছে আঠেরো ইঞ্চি ঝাড়, নতুন মডেলের মাল।
আঠেরো ইঞ্চি, এটার দাম কত আছে দাদা? এটা কিরম দাম আছে?
এটার দাম পড়ে যাচ্ছে আপনার ওই বত্রিশশো টাকা মতন পড়ে যায়।
বত্রিশশো টাকা। আর এই যে আপনি ঘরোয়া করে তৈরি করে,
হ্যাঁ, এই আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই যে জিনিসগুলো, এইগুলো এগুলো অ্যাকচুয়ালি বাস্তুমতে প্রচুর পয়সা উপার্জন হয়, কারণ অনেক এগুলো অনেকের স্টার খুলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ঝাড় যারা লাগিয়েছে আমার কাছ থেকে, তাদের মোটামুটি আমি বলেছি এক থেকে দু মাসের মধ্যে যদি আপনার উপরে না হয় আমি আপনি ঝাড় ফেরত দিয়ে যাবেন, এরকম গ্যারান্টি সহকারে আমরা মাল বানাই এবং তাদের বাড়িতে মাল লাগিয়ে দিয়ে আসছে আমার লোক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, কীরকম দাম নেন ওইগুলো?
এইগুলোর দাম পড়বে আপনার ওই সাড়ে সাত হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা
এগুলো স্কোয়ার ফিট হিসেবে অনেকে করে, কিন্তু স্কোয়ার ফিট হিসেবে হয় না। আমরা নতুন নিজেদের এগুলো নিজেদের তারে ই করি। অনেকে দেখবেন শুধু দানা দিয়ে বল ঝুলিয়ে দিচ্ছে, আমরা তার দিয়ে ঝোলাই, এটাই আমাদের বিশেষত্ব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা আমরা যত বড় সাইজ বলবেন আমরা করবো।
কোনটা?
এইটা এই যে ঝাড়টা চায়না মাল থেকে আসার পরে এটা আমাদের নিজেদের ঘরের আইটেম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যত বড় সাইজ বলবেন, এটা চায়নায় ওরা এলইডি ল্যাম্প কেটে যায় বলে আমরা ডাইরেক্ট ক্যান্ডেলের যে ল্যাম্পগুলো হয় চার ওয়ার্ডে সেই ল্যাম্পগুলো লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা আমরা লাস্ট হাইয়েস্ট সাড়ে সাত ফুট পর্যন্ত আমরা লাগিয়েছি।
আচ্ছা
এটা আপনার গেছে হলো সাউথ আফ্রিকারই এক ভদ্রলোক আছে, ওনার দুখানা হোটেল আছে সাউথ আফ্রিকায়।
হ্যাঁ
ওনার বাড়ি হলো আপনার ওইখানে বাতকুলাতে।
হ্যাঁ
বাতকুলাতে আমার আমরা গিয়ে গাড়ি করে নিয়ে গিয়ে ঝাড়টা নিয়ে গিয়ে, এটা সাড়ে সাত ফুট হাইট আর চওড়া ছিল তিন ফুট, আমরা লাগিয়ে এসেছি ওনার বাড়িতে একদম মাথায় সিঁড়ি দিয়ে ঘুরে ঘুরে নিচ থেকে যাতে দেখা যায় সেই ঝাড় আমরা লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা
এই মডেল উনি পছন্দ করেছিল, সাউথ আফ্রিকা থেকে পছন্দ করেছিল।
আচ্ছা।